আট হাজার দুশো স্কুল বন্ধ, ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ। উনি ছুটি দিতে পারলেই মনে করেন মানুষ খুশি হয়, মানুষ কাজ করতে চায়, মানুষ ধর্মাচরণও করতে চায়, উৎসব পালনও করতে চায়, আর কাজও চায়, কর্মচঞ্চলতা চায়, মানুষ গতি চায়। কোনো বাড়ির গার্ডিয়ান বা স্টুডেন্টসরা এই এত উপর্যুপরি ছুটিতে খুশি হয় না। গিয়ে কথা বলবেন, উত্তর দিয়ে দিবেন। ওনার বাড়ির তো ছোট ছোট বাচ্চারা সরকারি মাধ্যমে পড়ে না, তারা সমস্ত বেসরকারি মাধ্যমে পড়ে, তাদের অনেক টাকা করে স্কুলে টাকা দিতে হয়, ওনাদের অনেক টাকা আছে। কিন্তু আপনার আমার বা অনেক সাধারণ বাড়ির লোকজন সরকারি শিক্ষা ব্যবস্থায় নির্ভর করে, যেখানে বারো মাসের মধ্যে মিনিমাম ছ মাস এই মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয়। অর্থাৎ ছুটিটা কোনো সলিউশন নয়। আর উনি ড্রেজিংয়ের কথা বলছেন, ড্রেজিংটা তো প্রথম করা উচিত উনার বাড়ি থেকে। উনি নিজে তো কালীঘাটের নালাটাকে জবরদখল করে নিয়ে বসে আছেন। আপনারা তো ছবি তুলতে পারবেন না। ওনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল, চার কাঠা জমি, তাকে ভ্যাকেট করিয়েছে, ওখানে বাড়ি করবে আবার। আমার কাছে সব তথ্য আছে। বাড়ির পিছনে পুরো কালীঘাটের নালাটাকে কমপ্লিটলি চোখ করে দিয়েছে জবরদখল করে। প্রথম তো ওইখান থেকে শুরু হওয়া উচিত, তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু যে দখল করে রেখেছে লেক টাউন, দত্তাবাদ, ও ক্যালকাটা নালা তো নেই, পুরো কলকাতা খাল যেটা, পুরো খাল তো করে বেচে, প্লট করে কোটি কোটি টাকা বেচে দিয়েছে। শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল এস্টেটের প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছে নাকি? এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারো থেকে অদ্যবধি তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম আমতলা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা, ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের, কিছুটা কেএমডি এর এলাকা। এই এলাকাতে পাঁচ হাজারের বেশি জলাশয় বন্ধ হয়েছে এদের নেতৃত্বে। কোথাও কোনো পুকুর নেই। আর একটা পুকুর সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি তৈরি করে, আইনে পরিষ্কার আছে, তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয়। আপনি দেখাতে পারবেন? প্রকৃতির উপর অত্যাচার করেছেন, মা দুর্গাকে অপমান করেছেন, সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছেন।
তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে, দশজন সহনাগরিককে হারাতে হলো। ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন, সিএসসি এবং কলকাতা পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে, এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আমরা থাকব। আমরা ডিটেলস অ্যাড্রেস কালেকশান করেছি, যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব, আপনারাও যোগাযোগ করুন, সম্পূর্ণ সহযোগিতা করব, সমস্ত রকম সহযোগিতা করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দুর্যোগ নিয়ে যারা রাজনীতি করছে তাদের দিকে আমি ধিক্কার জানাই।
উনি যে আজকে কথা বলছেন, ওনার আজকে তো মৌনব্রত পালন করা উচিত ছিল। ওনার দোকান কাটা, লাজ নেই লজ্জা নেই, আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হন, ওই জন্য আজকে এসব বড় বড় কথা বলছেন। উনি যদি সত্যিকারের মানব দরদি মুখ্যমন্ত্রী হতেন, তিনি সিএসসির বিরুদ্ধে এফআইআরের নির্দেশ দিতেন, কলকাতা নগরপালকে এবং কলকাতার মেয়রকে সরিয়ে দিতেন, পদত্যাগ করতে নির্দেশ দিতেন। তিনি মানব দরদি নন, তিনি এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদেরকে, উনার তাবেদারদেরকে, উনাকে উনার যারা স্তাবকতা করেন, যাদের সঙ্গে উনার রাজনৈতিক এবং অন্য অনেক ধরনের সম্পর্ক রয়েছে, গিভ অ্যান্ড টেকের সম্পর্ক রয়েছে, তাদেরকে তিনি আড়াল করার জন্য এই কথা বলছেন। এবং এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো সংবেদনশীলতা, মানবতা, মমত্বতা নেই বলে কলকাতার মতো নগরে, মহানগরে দশজন সহনাগরিকের দুঃখজনক মর্মান্তিক মৃত্যুর পরেও উনি ভার্চুয়ালি পুলিশকে দিয়ে পুজো উদ্বোধন করাচ্ছেন। আমি রাস্তায় দেখে এলাম, কোনো লোক নেই, সাতটা আটটা পুলিশের ভ্যান জিপ দাঁড়িয়ে আছে। আমি দু জায়গায় দেখে এলাম, মারিশদাতে দেখে এলাম, চণ্ডীপুরে দেখে এলাম। আজকের দিনটা তো উনার শোক পালন করা উচিত ছিল, উনার মধ্যে হুঁশ নেই বলে আজকে তিনি এই ধরনের কাণ্ড কারখানা করছেন। একদিকে বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলে তিনি মিথ্যার ফুলঝুরি ছড়াচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে আইপ্যাককে দিয়ে মিথ্যা কথাগুলো পোস্ট করাচ্ছেন, অন্যদিকে দুঃখের লেশমাত্র বিসর্জন নেই, বিসর্জন দিয়ে লজ্জার মাথা খেয়ে তিনি পুজো উদ্বোধন করছেন। আর আরেকজন কালকে সারা রাত্রি বাড়িতে ঘুমিয়েছে, ঘুমিয়ে সকালবেলা ঘুমটুম থেকে উঠে তিনি হাফ প্যান্ট পরে তো খিঁচ মেরি ফটো।
ঝাড়ে তো একটাই বাঁশ হয়, উনি ঘাটালে এসে শুকনো ডাঙা থেকে জলে নেমে তু খিঁচ মেরি ফটো করেন। ওদের মালিক করলে তার কর্মচারীরা তো করবেই, মালিককে দেখেই কর্মচারীরা শেখে। দেখুন তো খিঁচ মেরি ফটো, ভালো করে এই ছবিগুলো ছড়ান ভালো করে। দশজন মরে যাওয়ার পরে, কলকাতা ভেসে যাওয়ার পরে, সব স্কুল কলেজ ইউনিভার্সিটি দোকান অফিস কর্পোরেট পুজোর বাজার পুজো প্রতিমা প্যান্ডেল সব ভেসে যাওয়ার পরে ইনি বেরিয়েছেন তো খিঁচ মেরি ফটো।
দাদা।